আসসালামু আলাইকুম। আজকের এই রেসিপিটি অনেক বেশি মজার হবে, আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপিটি করার জন্য আমি এখানে দুই কাপ পানি ভালোভাবে ফুটে নিয়েছি। এখন এখানে একটুখানি হলুদের গুঁড়া দিয়ে এখানে দিয়ে দিয়েছি আমি লতি। আর এই কচুর লতিটা এইভাবে যখন সিদ্ধ করে আপনি তৈরি করবেন, রান্না করবেন, যে কোনো কিছু দিয়ে, মাছ দিয়ে অথবা মাছের মাথা দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে যেভাবে করেন অথবা এমনিতেও ভাজি করেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এটা একেবারে এইরকম থাকবে, একটু গলবে না। তো আমি এখন একটু যখন পানিটা ফুটে উঠবে আমি লতিগুলো ভালোভাবে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দিব। এগুলো একটু ঠান্ডা হতে দিব আমি। আর ওই কড়াইতে দিয়ে দিব আমি এখানে হাফ কাপ সরিষার তেল। সরিষার তেল খুব ভালোভাবে গরম করে আমি এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের দুটি কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে দিয়ে এখন দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ রসুন বাটা। এখন একটু নেড়ে ছেড়ে ভেজে নিয়ে এখানে আমি এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন মশলাটাকে তেলে একটু ভেজে নিব সময় নিয়ে। এখন দিয়ে দিয়েছি দুইটি টমেটো, একটু মোটা করে কেটে দিছি, এগুলো গলে যাবে। দিয়ে দিব এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। আর এগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে দিব, খুব সুন্দর করে উল্টে পাল্টে দিব মশলার সাথে। দিয়ে দিব এখন এখানে হাফ কাপ গরম পানি কষানোর জন্য। চিংড়ি মাছটা বেশি সময় নিয়ে রান্না করার প্রয়োজন হয় না, এটা অল্প একটু সময়ে রান্না করা হয়ে যায়। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিব। দিয়ে দিব এখন ঢাকনা। ঢাকনা দিয়ে আমি ভালোভাবে এটাকে রান্না করে নিব পাঁচ মিনিটের মতো। খুব সুন্দর করে আমার এই চিংড়ি মাছগুলো রান্না হয়ে গেছে। টমেটোটাও অনেক নরম হয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিব যেই লতিগুলো আমি একটু সিদ্ধ করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব উপর দিয়ে। আর এগুলো দেওয়ার পর বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে ভেঙে যাবে আর খেতে কিন্তু ভীষণই মজা লাগবে না। তো আমার এই কষানো হয়ে গেছে, অনেক সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে লতি। কার কার পছন্দ আপনারা জানাবেন কমেন্ট করে, আমার তো ভীষণই পছন্দ। তো এখন আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব আরও এক কাপ গরম পানি। গরম পানি দিয়ে আমি খুব সুন্দর করে একটু নেড়ে ছেড়ে দিব আলতো হাতে, যাতে লতিগুলো গলে না যায়। খুব সুন্দর করে নেড়ে ছেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি এটাকে আরও পাঁচ মিনিট রান্না করে নেব।
এই তো আমার লতিগুলো রান্না করা হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটি জানাবেন। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে শেয়ার করানো রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।